কোর্টে এগুলো তো কোর্টের ব্যাপার যদি স্পষ্ট ক্লিয়ার কোন দলিল থাকে স্পষ্ট অন্যরা দখল করে খেয়ে চাই যতই শক্তিশালী হোক আমরা তাদেরকে উচ্ছেদ করে এবং আমি গত রাতে প্রায় এক ঘন্টা ব্যাপী ভারতীয় একজন মহিলা সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছি ইন্টারভিউ দিয়েছি এর আগে দিল্লির আরেকটা নিউজ এজেন্সিকে আমি অনেকক্ষণ ধরে ইন্টারভিউ দিয়েছি তারা বারবার আমার কাছে জানতে চাচ্ছেন যে বাংলাদেশের হিন্দুদের তথা ওনার বাসায় মাইনরিটিসদের পারসিকিউশন কেমন আমি একথা বুঝাতে সক্ষম হয়েছি যে আমাদের সাংবিধানিকভাবে একজন মুসলমানের যে অধিকার একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একজন নির্বিগুষ্ঠীর মানুষের অধিকার সমান এবং তাদের রাইটস আছে আমাদের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলেছেন মন্দির পাহারে দিতে হচ্ছে এটা আমাদের জন্য বড় মসজিদ তো পাহারে দিতে হচ্ছে না মন্দির পাহারে দিতে হচ্ছে কেন যখন একটা পলিটিক্যাল পলিটিক্যাল হয় চেঞ্জ হয় তখন কিছু দুর্বৃত্ত কিছু ডাকাত এই অন্যের সম্পত্তিতে তারা এনক্রোচ করে তারা দহল করে নেয় লুট করে নেয় এরা দুর্বৃত্ত এরা ক্রিমিনাল এদের কোনো ধর্মীয় পরিচয় নেই এই সমস্ত ক্রিমিনালদেরকে আমরা আইনের আওতা এক্সিস্টিং ল আইনের আওতায় এনে আমরা বিচার করি তবে রাতের বেলা যদি কেউ এসে কোনো উপসনালয়ের ক্ষতি করে এটা তো একটা লিগ্যাল এভিডেন্স লাগবে আপনারা আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব আপনাদের সিসি ক্যামেরা লাগান অথবা নিজেরা ভিজিলেন্ট থাকেন যাতে অপরাধীকে ধরা যায় আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই কোনো উপাসনালয় যদি কোনো দুর্বৃত্ত যত বড়ো শক্তিশালী হোক যদি এগুলো করে আমরা তাকে ধরে প্রচলিত আইনে তার কঠোর শাস্তির বিধান কর এবং কেবল ডাকে আমি মন্দির আই হ্যাভিজিটেড ডাকেশ্বরী মন্দির ডাকেশ্বরী মন্দিরে গেছি এবং তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি যাব এবং চট্টগ্রামেও আমি এদিন বিভিন্ন ধর্মের মানুষদের সাথে বসেছি আলাপ করেছি সামনে পূজা। আপনারা যাতে রিলিজিয়াস ফারবার এবং অত্যন্ত আন্তরিকতার সাথে ধর্মীয় উৎসাহ উদ্দীপনায় আপনারা আপনাদের পূজা